আমাদের এখানে জাহাজ ছাড়া কোনো মাল নাই। যদি বাংলাদেশেও পাই ওটা শিবে পাওয়া গেছে।
আচ্ছা,
আর শিবে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না,
শিপের যাবতীয় আইটেম আমাদের কাছে পাওয়া যাবে।
সবকিছু একদম এভরিথিং সবকিছু। আমি আজকে প্রায় আপনার 35 বছর।
35 বছর ধরে ব্যবসা করছে,
ডিস্কটা, জাপানি ডিস্কটা, এই জাপানি ডিস্কটা দেখছেন, সোফা ফার্নিচার সবকিছু ক্লিয়ার করতে পারবেন জাপানি, একবারে ক্লিন জাপান।
একবারে ক্লিন। এগুলো জাপানি, অরিজিনাল জাপানি, কোনো ভেজাল নাই।
হ্যাঁ জাপানি। না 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 না,
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে,
আমি মক্ত দিয়ে দেবো। এগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্লাস cleaner।
Glass cleaner.
হ্যাঁ এটা হচ্ছে আপনার আমেরিকান।
এগুলো কোন দেশি? আমেরিকান।
হ্যাঁ এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মেসার্স শতরুপা আয়রন মার্ট, ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশে পেয়ে যাচ্ছেন। চিটাগাংবাসীদের জন্য থাকছে সুখবর, আজকে থেকে আপনারা নতুন ভিডিও পাচ্ছেন ভাটিয়ারিতে, সবকিছু পাবেন জাহাজের মাল। আপনারা অনেকে খুঁজছেন ভাই জাহাজের মাল দেখান, জাহাজের মাল দেখান, জাহাজের কি কি মাল লাগবে। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, A to Z পেয়ে যাবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে শাহাবুদ্দিন খন্দকার ভাই, কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের এখানে তো জাহাজের যাবতীয় আইটেম পাওয়া যায়।
আমাদের এখানে জাহাজ ছাড়া কোনো মাল নাই। যদি বাংলাদেশেও পাই ওটা শিবে পাওয়া গেছে।
আচ্ছা,
আর শিবে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না,
শিপের যাবতীয় আইটেম আমাদের কাছে পাওয়া যাবে।
সবকিছু একদম এভরিথিং সবকিছু।
আচ্ছা, এখানে দেখছি আপনার সীতাকুণ্ড সমিতি চট্টগ্রাম আজীবন সদস্য সনদপত্র, মোহাম্মদ শাহাবুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি আমি
আপনি হচ্ছেন এই সীতাকুণ্ড সমিতি চট্টগ্রামের হচ্ছে আজীবন সদস্য।
সমুদ্রের আজীবন। জি জি আমি আমি
বাহ, চমৎকার, তাতে ভালো একজন লোককে পেয়ে গেছি ভাই।
হ্যাঁ জি জি
ভাই আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি আজকে প্রায় আপনার 35 বছর।
35 বছর ধরে ব্যবসা করছেন। আপনি কি কি আইটেম নিয়ে ব্যবসা করেন?
জি জি আমি সবকিছু, আমি সব ব্যবসা বুঝি।
মানে জাহাজের যাবতীয় আইটেম।
জাহাজের লোহা এবং তামা পিতল যত কিছু আছে শিবের সব ব্যবসা আমি বুঝি।
আচ্ছা শাহাবুদ্দিন ভাই, আমাদের একটু যদি দেখাতেন যে কি কি আইটেম আপনার কাছে আছে।
জি অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই অবশ্যই। চলেন আগে শুরু করি কিছু কোকারিস দিয়ে, পিতলের সামগ্রী দিয়ে।
এগুলো তো সবই জাহাজের, জাহাজ ছাড়া নাই তো ভাই।
জাহাজের জাহাজ জাহাজের যা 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 ছাড়া নাই
আবার এন্টিকের মালও আপনাদের কাছে আছে কিনা?
মাঝে না। ঠিক আমরা বললাম তো শিবে পাইলে আমরা এটা রাখি, আমরা রাখি।
শিপে বাইলে শিপে কি এন্টিকের মাল পাওয়া যায় কিনা?
আচ্ছা অবশ্যই শিবে ইন্ডিকেবল তার বেশি থাকে।
এন্টিক বলতে তো শত বছরের পুরানো।
হ্যাঁ পুরনো, হ্যাঁ পুরনো থাকে, সবকিছু থাকে।
আচ্ছা, কোন আইটেমটা শুরু করতে যাচ্ছেন?
আমি দিচ্ছি আগে প্রথমে এই যে দেখেন এই ডিস্কটা, জাপানি ডিস্কটা, এই জাপানি ডিস্কটা দেখছেন?
জাপানি।
হ্যাঁ জাপানি ডিস্ক, জাহাজের, সব জাহাজের, এই জাহাজের।
এগুলো কি জাহাজের থেকে আসছে?
হ্যাঁ এইটার দাম পড়বে আপনার 2000 করে ফিক্স।
জাহাজ, এগুলো দাম কেমন ভাই? 2000 টাকা হচ্ছে পিস।
হ্যাঁ
এগুলো কি নতুন না পুরাতন?
এগুলা নতুনের মতো, এগুলা স্টোরের মাল, স্টোরের মাল।
স্টোরের মাল। এগুলোর এমনি মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলা মার্কেট প্রাইস জাপান থেকে আনতে গেলে একটা 3-4 হাজার টাকা পড়বে,
3-4 হাজার টাকা। আর আপনারা দিচ্ছেন 2000 টাকায়,
2000 টাকা। হ্যাঁ আরো সোনার সঙ্গে তার একটু ডিসকাউন্ট হবে, জি অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আরো ডিসকাউন্ট দেবেন শাহাবুদ্দিন ভাই। আর এরপর কোনটা দেখাবেন?
হ্যাঁ এরপর দেখাচ্ছি আপনার বিভিন্ন ঘরোয়া যে কেমিক্যাল মানুষের লাগে, হ্যাঁ এগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আপনি আপনার একটু দেখেন, এই যে দেখেন সোফা ফার্নিচার সবকিছু ক্লিয়ার করতে পারবেন জাপানি, একবারে ক্লিন জাপান।
একবারে ক্লিন। এগুলো জাপানি, অরিজিনাল জাপানি, কোনো ভেজাল নাই।
হ্যাঁ জাপানি। না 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 না,
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে,
আমি মক্ত দিয়ে দেবো, মক্ত চাই দিয়ে দেবো।
মানে যা চায় তাই দেবেন। বাহ চমৎকার।
এগুলো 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 পড়বে 400 করে, 400 করে।
400 টাকা। এগুলো এমনি নতুন দাম কেমন আছে জাপানে?
জাপানে নতুন করলে এগুলা আপনার আনতে গেলে তো আপনার 1000-1200 টাকা লাগবে।
1200 টাকা। আর আপনারা দিচ্ছেন sofa furniture cleaner.
যেহেতু সোফা furniture cleaner আমরা দিচ্ছি 400 করে।
আর বাংলাদেশে যে ক্লিনারটা পাওয়া যায়
সেটা তো 200 টাকা, 200 টাকা নর্মাল,
সেটা তো 200 টাকা, ওটা নর্মাল। আর এগুলো দিলে হচ্ছে একেবারে ময়লা টয়লা দাগ টাগ যা থাকে সবকিছু ক্লিন করে দেবে।
সব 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 চলে যাবে, চলে যাবে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্লাস cleaner।
Glass cleaner.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমেরিকান।
ভাই এগুলো কোন দেশি? আমেরিকান।
হ্যাঁ, এটা পড়বে আপনার 300 করে।
300 টাকা বোতল।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার, একটু ওয়েট করেন।
কত মিলি আছে? আচ্ছা লেখা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে জাপানি। বাংলাদেশে তো এগুলো পাওয়া যায় না, একমাত্র জাহাজের মাল 5 ml।
এটা 5 ml। হ্যাঁ, ওই যে দেখেন 500, এটা 500 ml কি?
আচ্ছা আচ্ছা, একমাত্র জাহাজের বিদায় তো আপনারা পাচ্ছেন 500 ml।
হ্যাঁ, 500 ml মানে হাফ লিটার, হাফ লিটার।
আপনারা নিচ্ছেন 400 টাকা।
হ্যাঁ, এটাও হাফ লিটার। এটা দিচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ
হ্যাঁ, এটাও জাপানি, এটা দিচ্ছি 400 করে।
এটাও 400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা।
আচ্ছা এগুলো তো জাপানে তো অনেক দাম।
অনেক দাম, অনেক দাম। এটা আঙ্কুরের, আঙ্কুরের।
আপনারা তো স্টক লটের বিদায় কমে দিতে পারছেন।
আর এটা স্ট্রবেরি আপনার, এটা হচ্ছে যে আপনার শার্পনার কাপড়ের, এটা কাপড়ের শার্পনার, কাপড় ধোয়ার জন্য এটা শার্পনার, সুগন্ধি করবে।
স্ট্রবেরি কিসের? কাপড়ের, কাপড় ধোয়ার জন্য। আচ্ছা সুগন্ধ করবে কাপড়টা।
হ্যাঁ, এটা পড়বে 300 করে।
এটা কি সাবানের মতন কাজ করে?
হ্যাঁ, কাজ করবে।
মানে সাবানের মতন
হ্যাঁ, একটু কাপড় থেকে ধুয়ে এটা চুবে নিবে।
চুবাই নিবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চুবে নিবে। আর দুইটা ফ্লাওয়ার আছে সিরামিক্সের, ফ্রান্সের।
সিরামিক্সের এইটার দাম কেমন?
হ্যাঁ, ফ্রান্সের। এই দুইটা পড়বে আপনার ফিক্স আপনার 8000 টাকা।
দুটি হচ্ছে 8000 টাকা।
হ্যাঁ, এটা ফ্লাওয়ার জাপানি অরিজিনাল।
কিসের তৈরি?
এটা হচ্ছে সিরামিক্সের, হ্যাঁ জাপান না সরি ফ্রান্সের।
জাপানি ও ফ্রান্সের।
হ্যাঁ, ফ্রান্সের।
আচ্ছা বাহ চমৎকার। আর এই পাশে একটা, এটা কি ভাই?
সুন্দর জিনিস। এটা হচ্ছে যে আপনার ওই যে Mobile, টিভি, কম্পিউটার ওয়াশ করার জন্য।
ওয়াশ করার জন্য। এটার দাম কেমন?
হ্যাঁ, এটা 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 আমেরিকান, এটা পড়বে 400 করে।
400 টাকা।
হ্যাঁ, আর দুইটা পিতলের সিগারেট আছে, এই দুইটা যদি কেনে 1500, দুটি 1500।
আর এগুলো 1500, দুটো 1500। আর একটা নিলে
একটা নিলে আপনার যান 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আচ্ছা এগুলো কি?
আর এগুলো হচ্ছে যে আপনার ওই যে ইয়া আপনার শেভিং মেশিন, শেভিং মেশিন জাপানিটা, হ্যাঁ জাপানিটা।
আচ্ছা শেভিং মেশিন, আর জাপানি, অরিজিনাল জাপানি, নোকিয়া চার্জার।
এটা নোকিয়া চার্জার দিলে হবে। এগুলো 2000 করে, 2000 করে।
এগুলো দাম কেমন? 2000 করে।
আর সুপিস আছে তিন ধরনের এখানে, তিন ধরনের এখানে।
শো পিস, কোনটার দাম কেমন?
কোনটা না যদি কেউ নিতে চায় একদম ফিক্স 700 করে, যেটা নেবেন 700 করে, 700 করে।
যেটা নেবে 700 করে। আচ্ছা ভাই, আপনারা তো ভাটিয়ারী, চট্টগ্রাম বাদে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে পারবেন।
সারা আমার তো আজকে বললাম না, অনলাইনে তো আমরা অনেকদিন ধরে দিয়ে আসতেছি মাল, সারা বাংলাদেশে অনলাইনে আমার মাল আজকে 15-16 বছর ধরে যাচ্ছে অনলাইনে,
আচ্ছা, তারপর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলা আপনারা পাঠাতে দেবেন।
একদম কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আপনাদের মানে ডেলিভারি সিস্টেম কি আর পেমেন্ট সিস্টেম কি?
আমাদের ক্যাশ অ্যান্ড, আমাদের কথা যে আমরা কন্ডিশনে মালটা দিয়ে দেবো।
কন্ডিশনে মাল দিয়ে দেবেন,
হ্যাঁ, আমাকে মালটার দাম 500 টাকা, আমাকে 200 টাকা অ্যাডভান্স দিলেন, আর বাকিটা আপনি কুরিয়াতে দিলে হবে।
কোরিয়ারে দিয়ে দেবে।
হ্যাঁ বাস, হ্যাঁ সিস্টেমটা ভালো, হ্যাঁ সিস্টেমটা ভালো।
বাহ চমৎকার, সিস্টেমটা ভালো লাগছে ভাই। আচ্ছা ভাই, অনেকে তো ভয় পায় অনলাইনে মাল নেবো, প্রতারিত হওয়ার কোনো সুযোগ তো নাই।
অবশ্যই ভয় অবশ্যই ভয় পাবে। ভয় পাওয়ার কারণ হলো যে এখানে তো প্রতারক আছে, অনেকজন প্রতারক আছে।
আচ্ছা,
আপনার টাকা নিয়ে হয়তো মাল দিচ্ছে না, ঘুরে ঘুরতে, সেই জন্য আমাদের এখানে কত আমাদেরকে সামথিং অ্যাডভান্স করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবেন। বা পাশে একটা দেখি বাইক মিরর, এটা পাশের ফ্রেমটা কিসের?
এটা সেগুন কাঠ, আর আনাটা হচ্ছে বেলজিয়ামের। এটা 3000 টাকা, 3000 টাকা।
বেলজিয়ামের। 3000 টাকা। এগুলো তো আপনার সম্পূর্ণ হচ্ছে বাইরের শিপে আসে, এই জন্য এগুলোর দাম বেশি।
বাইরে সব, বাইরে সব শিবে, হ্যাঁ সবে। আর এই যে দেখেন ওয়াল একটা পাতা সেগুন কাঠ আর একদম পিতলের, এটা হচ্ছে যে আপনার ফিক্স, হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন? 3000 টাকায়। আচ্ছা, পাশে যে ফিশ পিতলের
হ্যাঁ যে ফিশ, এটা পিতলের, অরিজিনাল পিতলের, এই দুইটা আছে। হ্যাঁ যে যেটা নেবে একটা 8000 করে, একটা 8000 টাকা করে।
8000 টাকা করে।
এগুলো অনেক দাম, অনেক দাম।
আচ্ছা, বা অনেক দাম।
আর দুইটা ছোট চুপিস আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো পড়বে যে দুইটা 1500, 1500।
দুইটা 1500 টাকা।
আর এদিকে ওয়াইন গ্লাস আছে, অরিজিনাল ফ্রান্সের প্যাকটা খাওয়ার জন্য অনেকজনে কিনে।
আচ্ছা, বাহ, এগুলো তো কত করে?
এগুলা আপনার 10টা আছে, 10টা যদি কেনেন 2000 টাকা অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল,
এখানে অরিজিনাল ছাড়া মাল আসবে না শোরুমে।
মানে আপনাদের কাছে কোনো যে ভেজাল কোনো মাল পাবে না তো?
না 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 না, ভেজাল মাল থাকলে তো আমার দোকান জাম খালি পুরো হয়ে যেত।
আচ্ছা, 1000 টাকা স্ট্রে।
আর এই এক্সট্রাটা পড়বে 1000 টাকা, ক্রিস্টালের, ক্রিস্টালের, এটা ফ্রান্সের, ফ্রান্সের।
এগুলো কোন দেশি? এটাও ফ্রান্সের। আচ্ছা,
আর দুইটা ফ্লাওয়ার আছে, এই যে দেখেন অরিজিনাল পিতলের, এটা শাইনিং করা, এটা শাইনিং করা।
অরিজিনাল পিতলের। আচ্ছা, এটার দাম কেমন?
এই দুটো যদি কেউ নেয় একদম ফিক্স 8000 টাকা, 8000 টাকা অরিজিনাল।
8000 টাকা। আচ্ছা, এই ডিশগুলো কিসের?
এই ডিশগুলো হচ্ছে সেগুন কাঠের, হ্যাঁ এক একটা 2000 করে, এক একটা 2000, এক একটা 2000 করে, 2000 করে সেগুন কাঠ।
সেগুন কাঠের ডিশ। বাহ, চমৎকার, দেখতে তো খুবই সুন্দর লাগতেছে সেগুন কাঠের ডিশ। মানে এক একটা হচ্ছে 2000 টাকা করে। সেগুন কাঠের, মনে হচ্ছে একেবারে মানে মাটির অথবা সিরামিকের সেরকম মনে হচ্ছে, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ তারপর আপনার হচ্ছে যে এই যে দুইটা মোমের ইয়ে আছে, হ্যাঁ একটা 2000 করে, এটা সেগুন কাঠ পিতলের, এই সেগুন কাঠ পিতলের, পিতলের।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের পিতলের।
আর একটা ট্রে আছে, ট্রে আছে, এই দেখেন সেগুন কাঠ, হ্যাঁ পিতলের বর্ডার করা, সেই সেই সেই, এটা আপনার 3000 টাকা।
দাম কেমন? ট্রে। ও, ট্রে তো ভাই সেই লাগতেছে একেবারে।